আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আমার চ্যানেলে নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগত। আজকের এপিসোডে জানব পবিত্র কুরআন শরীফ সম্পর্কে। পবিত্র কুরআনে মোট সূরা কয়টি, মোট আয়াত সংখ্যা কয়টি, পবিত্র কুরআন শরীফে কয় ধরনের সূরা আছে এবং পবিত্র কুরআন শরীফ সম্পর্কে কিছু তথ্য জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, পবিত্র কুরআন শরীফে মোট একশো চোদ্দটি সূরা রয়েছে। এই সূরাগুলি আবার দুই ভাগে ভাগ রয়েছে। একটি হচ্ছে মাক্কি সূরা এবং অপরটি হচ্ছে মাদানী সূরা। সম্মানিত দর্শক, মাক্কি সূরা হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় থাকাকালীন যে সূরাগুলো নাজিল হয় তাদেরকে মাক্কি সূরা বলা হয়। প্রকান্তর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে হিজরতের পর যে সূরাগুলো নাজিল হয় তাদেরকে মাদানী সূরা বলা হয়। এটি সর্বপ্রথম হেরা গুহা নামক স্থানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছিল এবং আসমানের লাওহে মাহফুজ নামে একটি পবিত্র স্থানে এটি সংরক্ষিত রয়েছে। সম্মানিত দর্শক, এছাড়া পবিত্র কুরআনের সর্বপ্রথম সূরা হচ্ছে সূরা ফাতিহা। এই সূরা ফাতিহাকে পবিত্র কুরআনের জননী বলা হয়ে থাকে এবং পবিত্র কুরআনের সর্বশেষ সূরা হচ্ছে সূরা কাউসার। সম্মানিত দর্শক, আপনি জেনে অবাক হবেন যে পবিত্র কুরআনে মোট একশো চোদ্দটি সূরার মধ্যে সবচেয়ে সুন্দরতম সূরা হচ্ছে সূরা আর রহমান। হাদিসে পাকে বর্ণিত রয়েছে যে বেহেশতের অধিবাসীদেরকে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আর রহমান তেলাওয়াত করে শোনাবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, পবিত্র কুরআনের ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াতের মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার মধ্যে এবং বেহেশতের মধ্যে একমাত্র বাধা থাকবে মৃত্যু। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, সর্বপ্রথম কুরআন সংরক্ষিত করা হতো মুখস্থ করে, অর্থাৎ সাহাবায়ে কেরামগণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে যখন কোনো আয়াত শুনতেন তখন সাথে সাথে তারা মুখস্থ করে নিতেন। এছাড়া সাহাবীগণ বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পাথরে, হাড়ে এবং চামড়ায় সেগুলো লিপিবদ্ধ করে রাখত। সম্মানিত দর্শক, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরামর্শে সর্বপ্রথম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র কুরআন শরীফের বিভিন্ন খণ্ড খণ্ড অংশকে একত্রিত করার সিদ্ধান্ত গ্রহণ করেন। সম্মানিত দর্শক, মূলত এরপর থেকে পবিত্র কুরআনকে একটি খণ্ডে লিপিবদ্ধ করা হয় এবং এভাবে যুগ যুগ ধরে চলে আসছে। সুতরাং সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই লাইক এবং কমেন্ট করার মাধ্যমে জানাবেন এবং নিয়মিত এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।